আমি আসার সময় অ্যাক্সিডেন্ট করেছি, আমি কিন্তু ডান হাত তুলতে পারছি না, মানে এমন অ্যাক্সিডেন্ট যা স্মরণীয়। অ্যাক্সিডেন্ট করেছি, রাস্তার এই পাশ থেকে ওই পাশে চলে গিয়েছি। বলেন বাঁচানো মালিক কে? আরো জোরে। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। এই যে আমার ভাইয়েরা সাক্ষী, ইনারা আমার পোশাক আশাক দেখেছে, সমস্ত ছিঁড়ে। আমি তো চার পরল পোশাক পরেছি শীতের দিন। প্রাইভেট কার আসার কথা ছিল, কোনো কারণবশত আসে নাই, মোটরসাইকেল নিয়ে এসেছি। অনেকগুলি পোশাক পরেছি শীতের মধ্যে, অসুস্থ আছে, কণ্ঠেও একটু ডাবা বসে গেছে, এজন্য ঠান্ডা যাতে না লাগে এজন্য অনেকগুলি পোশাক পরেছি। সামনে আবার ফ্লাক্স ছিল, ফ্লাক্স, পানির ফ্লাক্স, পানি কখন পায় না পায়, কি বলেন। ফ্লাক্সের উপর দিয়ে 2-3 হাত একবারে শেষরে সামনে চলে গিয়েছি। এখানে খুবই ব্যথা। এই পোশাক এই যে আমার নাইমুর রহমান ভাই আমাকে পরিয়ে দিয়েছে, এই জামা পরিয়ে দিয়েছে, কোট পরে দিয়েছে। মানে পরারও, আমি যে টুপি পরবো, এক হাত দিয়ে কি টুপি পরা যায়? টুপি পরা যায়? এক হাত, মানে এই হাত আমি নাড়াতেই পারছি না। এরপর দাওয়াতে আসতেই হবে। বক্তা না আসলে যারা দাওয়াত দেয় তারা খুব কষ্ট পায়, আর মনে করে বক্তা আসে নাই, মনে করে আর এক জায়গায় প্রোগ্রাম করছে। বলেন ঠিক কিনা? অভিজ্ঞতা আছে তো, এলাকার লোকের ওয়াজ শোনার অনেক অভিজ্ঞতা আছে। এজন্য আপনারা মন থেকে, প্রাণ থেকে আপনার ছেলে মনে করে, আপনার ভাই মনে করে, ছোট ভাই মনে করে, বড় ভাই মনে করে, একজন দিনী ভাই হিসাবে খাস করে আমার জন্য দোয়া করতে পারবেন না? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন। সকলে বলুন আমিন, আবারও বলুন আমিন। অতঃপর দরুদ সালাম পেশ করছি সে নবীর প্রতি যিনি হলেন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, আশরাফুল আম্বিয়া, সররে কায়িনাত, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন। সে নবীর প্রতি দরুদ সালাম পেশ করে সকলে জবান খুলে সবাই দরুদ সালাম পেশ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও আমি জানতে চাই, এই মাহফিলে আসতে পেরে বেজার না খুশি, কম না বেশি? তাহলে আওয়াজ দিয়ে মারেন ঝাঁকি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্বনবী মোস্তফা।
শয়তান আছে? আছে না গেছে? যদি থাকে আবারও হবে, বলেন ঠিক কিনা? যদি শয়তান থাকে আবারও হবে। মাঝে মাঝে শয়তানকে তাড়ানোর জন্য আমাদের যা ডোজ দরকার আমরা দিব ইনশাল্লাহ। সেটা মানুষ শয়তান অথবা জিন শয়তান। এই বাংলাদেশে যারা কোরআন নে, তাফসির মাহফিল নে, যারা ইসলাম নে, যারা নবী নে শয়তানি করবে, তারা কখনো টিকে থাকতে পারে নাই, পারে নাই, পারবে না, পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কাজে যেখানে শয়তান আছে আমাদের ওষুধও সেখানে আছে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলার সাথে সাথে শয়তান সেখানে থাকতে পারে না। শয়তানের পিছনের রাস্তা দিয়ে বাতাস বের করতে করতে এত দ্রুত দৌড়ায়, এখান থেকে মক্কা, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে আবার 36 কিলোমিটার দূরে মহাসাগরের মতো, মহাসাগরের মধ্যে শয়তান গিয়ে পড়ে যায়। আল্লাহ আকবরের দাম কম না বেশি? এই জন্য আল্লাহ বলছেন রব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে বলো তাকবীর। কাজে তাকবীর হবে কার জন্য? কোনো আতি নেতা, কোনো পাতি নেতা, কোনো বড় নেতা, কোনো ছোট নেতা, কোনো মেজো নেতা, তার নামে তাকবীর হবে না। কোনো আজা বাবা, খাজা বাবা, কোনো জাতির বাবার নামে তাকবীর হবে না। একমাত্র তাকবীর হবে কার জন্য? আওয়াজ দিয়ে বলুন, তাকবীর হবে কার জন্য? লিল্লাহে তাকবীর। দেখলাম বেটারি কেমন আছে, কি বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, তাহলে
মাইক্রোফোন একটু নিচে।
নিচে, আচ্ছা ঠিক আছে। এটা আমাদের নাম কি ভাই?
আব্দুল সত্তার।
হ্যাঁ, সাত্তার, চিনেছি, বিদেশ ছিলেন।
সৌদি আরব।
চেহারা তো আপনার ফুলে গেছে, বোঝা যাচ্ছে বিদেশি মাল। কি বলেন? আছে?
না না,
হ্যাঁ, ওটা আমার একটু সুবিধা হবে।
আচ্ছা,
ওটা কি গরম পানি না ঠান্ডা পানি?
ঠান্ডা পানি।
গরম দিতে হবে, বক্তাকে গরম আনলে গরম দিতে হবে, বলেন ঠিক কিনা? আচ্ছা, আমরা যে আল্লাহর ইবাদত করি, সে আল্লাহ আমাদেরকে বাঁচাতে পারে কি পারে না? আল্লাহ আমাদের মালিক, জোরে বলেন আল্লাহ কি? আল্লাহ আমাদের রিজিক দাতা, আল্লাহ আমাদের বিধানদাতা। আল্লাহ এই মালিক তিনি যে আমাদেরকে দেখেন, আর তার যে একটি পাওয়ার আছে আর আমাদের সাথে আছে, আজকে তার আমি প্রমাণ, আপনাদেরকে আমি প্রমাণ দিয়ে দেব আল্লাহ আপনার সাথে আছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আবারও বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, এক বাগানের মধ্যে এক বাঘ আর গরু একই সাথে খাচ্ছে। তো বাঘের ধান্দা কি? যে গরুকে খাওয়া, বলেন ঠিক কিনা? বাঘ তো ধান্দা করে বাগানে যা কিছু আছে ওটাই খাবে, আর ধান্দা তো ওটাই। বাঘের ধান্দা গরুকে কি করে খাওয়া যায়। গরুর কাছে এসেছে, গরু বাঘকে দেখে বুঝে নিয়েছে এই বাঘ আমাকে ধরবে। গরু দৌড় দিয়েছে। বাঘ চিন্তা করলো, গরু দৌড় দিয়েছে তো আমার সাথে তো পারবে না। বাঘ পিছন থেকে দৌড়াচ্ছে গরুকে ধরার জন্য। কাকে ধরার জন্য? গরু দৌড়াতে দৌড়াতে গিয়ে একটা পুকুরে ঝাঁপ দিয়েছে, পুকুরে লাফ দিয়েছে। আর এই পুকুরটা ছিল কাদা বিশিষ্ট, পুকুরে কাদা, অনেকগুলি কাদা। কাদা হওয়ার কারণে ওই বাঘ ওই গরুটা কাদার মধ্যে বসে গেছে। গরুটা কি হয়েছে? কাদার মধ্যে বসে গেছে। আর বাঘ তো খুব গরম, গরমের চোটে পিছন থেকে দৌড়ে গিয়ে এত জোরে লাফ দিয়েছে, এক লাফে 10 হাত দূরে গিয়ে পড়েছে বাঘ। বাঘ পড়েছে যখন কাদার মধ্যে চারটি পা বসে গিয়েছে, তখন বাঘও উঠতে পারে না, গরুও উঠতে পারে না। এবার বাঘ গরুর দিকে তাকিয়ে বলে, আরে গরু, তুই তো আসলেই গরু, তুই লাফ দিলি দিলি পানিতে দিলি না কেন? এই কাদার মধ্যে লাফ দিয়ে তো আমি বেকায়দায়, আমি উঠতে পারি না, তুইও তো উঠতে পারিস না, তুইও মরে যাবি, আমিও মরে যাব, কাজে তুইও বাঁচবি না আজকে, আমিও বাঁচবো না, তুই পানিতে লাফ দিলে তুই বাঁচতি। এবার গরু বলছে, বাঘ মামা তুমি তো গরম, তাই গরম গরম কথা, তোমার গরম গরম কথা একটু পরেই বন্ধ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? গরু বলছে, বাঘ তুমি জানো না আমি যেখানে পানিতে পড়ে গেছি আমার কোনো টেনশন নাই, কারণ আমার একজন মালিক আছে। আমাদের কে আছে? আমাদের মালিক আছে, আমার একজন মালিক আছে, কাজে আমার কোনো টেনশন নাই, আমার কোনো ভয় নাই। সারা দিন শেষে আমার মালিক যখন আমাকে খুঁজে পাবে না, তখন খুঁজতে খুঁজতে ঠিক এই পুকুরের পাশে এসে আমাকে দেখবে আর আমাকে উঠা নিয়ে চলে যাবে। এরপরে তোর কি হবে তুই ভাব। বলেন ঠিক কিনা? মালিক খোঁজাখুঁজি করে, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, কই গেল আমার গরু, গেল কই? গরু তো একটা সম্পদ, গরু গেল কই? গরুকে তো খুঁজে পায় না, গরুকে খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে ওই পুকুরের পাশে এসে দেখে গরু কাদার মধ্যে পড়ে আছে। গরুর কাদার মধ্যে পড়া দেখে গরুর মালিক দৌড় দিয়েছে বাড়ির দিকে, গিয়ে তার ভাতিজা, তার ভাগিনা, পাড়া পড়োশি যারা আছে সবাইকে ডেকে ডেকে বলছে, ভাই রে আমার গরু কাদার মধ্যে পড়ে গেছে, তোলা লাগবে। সবাই লাঠি দড়ি বিভিন্ন কিছু নিয়ে চলে এসেছে গরু তোলার জন্য। গরু তুলতে এসে দেখে, গরু তোলার আগে দেখে 10 হাত দূরে একটা বাঘ পড়ে আছে। বলেন তো বাপজান, বলেন তো প্রিয় ভাইয়েরা, বলেন এবার তারা গরু আগে তুলবে না বাঘকে কিছু করবে?
কি করবে? এবার সবাই চিন্তা করলো, গরু তুলবো পরে, আগে খবর হবে বাঘের। বলেন ঠিক কিনা? আগে খবর হবে কার? বাঘের। সবাই লাঠি সোটা এনে এবার ওই বাঘকে ধরেছে। বাঘকে ধরে লাঠি দিয়ে পিটায়, দড়ি দিয়ে বাঁধে আর লাঠি দিয়ে পিটায়। এবার গরু বলে, মামা বারবার বলেছিলাম মামা বেশি গরম দেখাবে না, বেশি গরম দেখালে আমাদের একটা মালিক আছে না নাই? জোরে বলেন, মালিক আছে না নাই? ফেরাউনকে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, এই ফেরাউন বেশি গরম দেখাবে না, আমাদের মালিক আছে, আমাদের মালিক ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বলেছিল, নমরুদ বেশি মাস্তানি দেখিও না, আমাদের মালিক আছে, আমার মালিক ধরে ধরে না, ধরলে মালিক ছাড়ে না। সে মালিকের নাম কি? আরো জোরে বলেন, মালিকের নাম কি? কিন্তু নমরুদ বুঝলো না। এমন সময় ধরলো যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। নবী মোহাম্মদ রাসূলুল্লাহ তার চাচাকে বলেছিল, আবু জেহেল চাচা বেশি মাস্তানি দেখিও না, আমাদের একজন মালিক আছে, মালিক যেদিন ধরবে তোমার কিন্তু খবর থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? আমরা ওয়াজের মঞ্চে বিভিন্ন সময় বিভিন্নভাবে আকার ইঙ্গিতে জালিমকে বোঝানোর চেষ্টা করেছিলাম, জালিম বেশি জুলুম করো না, সময় একদিন আসবে। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন, বাংলার 12 কোটি জনতা একদিন মাথা ঝাড়া দিবে, একদিন নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে একটু নাড়া দিয়েছে, জালিমের আর খবর নাই। একটু জোরে বলেন তো ভাই, ঠিক না বা ঠিক? এই কথা বলার কারণে আপনারা কি বেজার না খুশি? কিন্তু মনে হচ্ছে একটু বেজার। বেজার হবেন না, আমরা যেটা বলছি সেটা কোরআন থেকে বলার চেষ্টা করি। জোরে বলেন ঠিক কিনা? আমি সেই প্রসঙ্গে আসতেছি। এটা হলো তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, কোরআনের কথা চলবে। পৃথিবীতে বাতি জ্বলুক আর না জ্বলুক, কোরআনের কথা চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই রাজি আছেন? দুই হাত তুলে আবার বলেন আল্লাহু আকবার, প্রাণ খুলে বলেন আল্লাহু আকবার। ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যাই বলি না কেন, কোরআনের সম্মানার্থে, এই তাফসির মাহফিলের সম্মানার্থে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো? আমি জানি আমি যেভাবে মজা দিতে চেয়েছিলাম সেভাবে পারবো না, কারণ আমি ওই যে কাদার মধ্যে পড়ে গেছি, সব ভিজে গেছে, এগুলা খুলে ওইখানে শুকা নিয়ে তারপর আসলাম। ভাই তো খালি বলছে আসে না, আসে না, পাঞ্জাবি তো শুকায়নি, কি করে আসি, বুঝেন নাই? ওই ব্যাগটা আনলে ভালো হইতো, কি যে অবস্থা। যাই হোক, আপনারা দোয়া করেছেন, আল্লাহ যেন কবুল করে। মাঝে মাঝে গরম পানি দিবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন আল্লাহু আকবার।